আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়ার ভিসা প্রক্রিয়া নিয়ে, যেমন সাবক্লাস 482, 186 এবং 189 ভিসা নিয়ে। এটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, আমি খুব সহজভাবে বোঝাবো এবং একটু ইউনিকভাবে আপনাদের কাছে উপস্থাপন করব, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো চলুন শুরু করা যাক। অস্ট্রেলিয়ার ভিসা সম্পর্কে কি কি জানতে হবে। প্রথমে কথা বলি 482 ভিসা নিয়ে। এটা হলো টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটাকে সংক্ষিপ্তে TSS visa বলে। এই ভিসার জন্য আপনার 12 মাস কাজের অভিজ্ঞতা থাকতে হবে, যেটা আপনার পেশার সাথে সম্পৃক্ত। আর হ্যাঁ, এটা 100% লিগ্যাল প্রক্রিয়া, তাই কোনো চিন্তা নেই। এছাড়াও আইএলটিএসে 5.5 স্কোর থাকলেই চলবে। এটা খুব বেশি কঠিন না, তাই নিজেকে প্রস্তুত করুন। আরেকটা মজার বিষয় হলো যে এই ভিসায় আপনাকে নর্দার্ন টেরিটরি বা অন্যান্য অঞ্চলে কাজ করার সুযোগ দেওয়াতে পারে। তবে এটা একটা টেম্পোরারি ভিসা, মানে এটা আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট দিতে নিয়ে যাওয়ার প্রথম ধাপ হবে।
এবার আসেন 186 ভিসা নিয়ে কথা বলি। এটা হলো এমপ্লয়ার নমিনেশন। এই ভিসায় আপনার যদি একজন এমপ্লয়ার থাকে যিনি আপনাকে
স্পন্সর করতে চায়, এটা তাদের জন্য খুব ভালো কাজ করবে। এই ভিসায় আপনাকে একজন এমপ্লয়ার জবের জন্য স্পন্সর করবে। যখন স্পন্সর করবে তখন আপনি অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন, তখন আপনার ভিসা পাওয়া কোনো ডিফিকাল্ট হবে না। কিন্তু যদি আপনি স্পন্সরশিপ না পান, সেক্ষেত্রে আপনাকে অন্য স্টেপ ফলো করতে হবে। যদি আমি ধরেই নিই আপনি কোনো একটি কোম্পানি থেকে স্পন্সরশিপ পেয়েছেন, সেক্ষেত্রে আপনি খুব স্মুথলি অস্ট্রেলিয়ায় চলে যেতে পারবেন। তবে আপনার কাজের অভিজ্ঞতা এবং কোয়ালিফিকেশন খুব ভালো হতে হবে। এই দিকগুলো খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আইএলটিএসে 5.5 থাকতেই হবে। যদি আপনি আইএলটিএস না দিয়ে অস্ট্রেলিয়া যেতে চান, সেক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়া যাওয়ার স্বপ্নটি অনেকটাই ভেস্তেই যাবে। অনেকেই বলবে কোনো আইএলটিএস লাগবে না, কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন তাদের ন্যূনতম ইংলিশ যোগ্যতা আইএলটিএস টেস্ট অথবা অন্য টেস্টের 5.5 এবং এক এক টেস্টের এক রকম হয়, কিন্তু ন্যূনতম একটা স্কোর আছে, সেটা অবশ্যই থাকতে হবে এবং 5.5 পাওয়া খুব একটা জটিল বিষয় না। এবার আসুন জেনে নেই 189 ভিসা সম্পর্কে। এটি হলো ইন্ডিপেন্ডেন্ট স্কিল ভিসা। এই ভিসাতে আপনাকে নিজের যোগ্যতায় অ্যাপ্লাই করতে হয় এবং স্কিল দিয়ে এবং পয়েন্ট দিয়ে এবং আইএলটিএস টেস্টের স্কোর দিয়ে এসব অনুযায়ী আপনার পয়েন্ট হয়। এ সম্পর্কে আমার একটি শর্ট ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন কত পয়েন্ট লাগবে কি সমস্ত ডিটেলস সেই ভিডিওতে দেওয়া আছে। আবার আপনি যখন 482 ভিসাতে যাবেন, সেই ভিসা থেকে আপনি অন্য ভিসাতে রূপান্তর হতে পারবেন। এক্ষেত্রে আপনাকে শুধু আপনার পয়েন্টগুলো অথবা আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে আপনি সেটি গ্রহণ করে নিতে পারবেন। এবং আরেকটি বিষয় যে আপনার এই ভিসাগুলোর জন্য অনেক দালাল চক্র আছে, আপনাকে 20 লাখ 25 লাখ অনেক টাকা বলে, কিন্তু আসলে এত খরচ হয় না। তারা অনেক প্রফিট করার জন্য আপনাকে এরকম টাকা বলে যে আমার ভিসা খরচ এত, অন্যান্য অনেক খরচ দেখায় আপনার সামনে। কিন্তু মূলত আপনি যদি অস্ট্রেলিয়ায় যেতে চান সেক্ষেত্রে আপনার খুব বেশি হলে 5 লাখ টাকা খরচ হবে, এর বেশি খরচ হবে না। কিন্তু এটা এক এক সময় এক এক রকম হতে পারে। আপনার লেটেস্ট আপডেটটা সবসময় দেখে নেবেন। আসুন এবার জেনে নেই সংক্ষেপে এই ভিসার জন্য আপনার কি কি লাগবে। কাজের অভিজ্ঞতা কমপক্ষে 12 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ালিফিকেশন হিসেবে ন্যূনতম HSC pass অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং আপনার কাজের সাথে আপনার সার্টিফিকেটের মিল থাকতে হবে। যেমন আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হন অথবা ইলেকট্রিশিয়ান হন, তবে আপনার ইলেকট্রিক রিলেটেড ডিপ্লোমা অথবা কোর্স থাকতে হবে। যদি আপনি IT sector হন তবে IT related course অথবা সরকারি বিভিন্ন কোর্স আছে, এগুলা করে আপনার এগুলা সার্টিফিকেট অর্জন করে নিতে পারেন। এবং ইংরেজি দক্ষতা অবশ্যই আইএলটিএস টেস্টে 5.5 থাকতে হবে, আগেই বলেছি। এবং এর সাথে যেগুলো আছে ওই এর 5.5-এর সমন্বয়ে যে টেস্টগুলো হয় সেগুলোতে সেম মানের স্কোর থাকতে হবে। স্পন্সরশিপ অবশ্যই এই ভিসার জন্য স্পন্সরশিপ প্রয়োজন হবে।
আর আপনার সবচেয়ে বেশি ধৈর্য প্রয়োজন হবে, কারণ আপনি যদি প্রথমবার স্টেপ নেন, ফেল হয়ে যান, তবে ওখান থেকে যদি পিছিয়ে সরে আসেন তাহলে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং লেগে থাকতে হবে, তাহলে আপনি আপনার মূল গন্তব্যে পৌঁছাতে পারবেন। এবং বাংলাদেশের বোয়েসেলের ওয়েবসাইটে যাচাই করুন, যে চেক করতে থাকুন সবসময় আপনি যে দেশে যেতে চান সেই দেশের কোনো অফার আছে কিনা এই মুহূর্তে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যদেরও উপকার হয়।